দুই ইঞ্চি দুই সুতা। হুম
কি দুই ইঞ্চি দুই সুতা আড়াই।
হুম এই যে হুম
হুম, দিকটা না সাড়ে চার, সোজা করে ধরতে পারস না এটা আজীবন।
তুই ক, তুই মুখ দিয়ে ক।
হুম, এদিক থেকে এদিকে সাড়ে চার, তারপর লম্বা লম্বি এদিকে এদিকে যদি পাঁচ হয়, পাঁচ লস গলা, তাহলে এদিক থেকে এদিকে আধা ইঞ্চি বেশি বাড়াবে, তার মানে সাড়ে পাঁচ। আচ্ছা সাড়ে পাঁচ না, এদিকে ছয় লো, ছয় পাক্কা ছয়। হ্যাঁ হ্যাঁ ছয় লবি। হ্যাঁ এটা হচ্ছে বগল, বগলের নিচ। হ্যাঁ তারপর লম্বা লম্বি ভাবে এটা পরে লম্বা লম্বি ভাবে সাত তেরো। হ্যাঁ এটা প্রথম হচ্ছে যে সাত ইঞ্চির ভিতরে একটা দাগ দিবি, এই তারপর হচ্ছে যে তেরোর ভিতরে, হুম তারপর হচ্ছে আঠারো, কাত বরাবর। হ্যাঁ এবার আঠারোতে, তাহলে এটা হচ্ছে এটা হচ্ছে
তো দূরেতে ভিডিও করে, এত দূরেতে করে ভিডিও।
হুম দেখা যাক। তারপর এদিকে হচ্ছে আঠারো। এরপর হচ্ছে যে বডির মাপ, বডি কত তোর? আঠারো দুগুণে ছত্রিশ, তাহলে ছত্রিশের থেকে মনে করস না নয় দু চার ভাগের হয় নয়, তাহলে আমরা এদিকে সাড়ে নয় নিব, সেলাইয়ের জায়গা আলাদা এক্সট্রা রাখবো।
সাড়ে নয়।
তাহলে এদিকে আমরা সাড়ে নয় সাড়ে নয় সাড়ে নয় রেখে কাটবো আর কি। আর আমরা আমাকে বডি হইব হয়েছে যে সাড়ে আট। তারপর আমরা মাঝখানে যে যে জায়গা ওটা হচ্ছে যে কত, ওটার থেকে এই সাড়ে নয়ের থেকে এক ইঞ্চি এক ইঞ্চি কম, তাহলে আমরা এদিকে সাড়ে আট ধরবো। এখানে হচ্ছে সাড়ে আট। হ্যাঁ সোজা খালি দিবি, এর টাকা দেওয়া দরকার আছে তোর, দাগ দেওয়ার দরকার আছে, দাগ যেহেতু আসে তা আছে। হ্যাঁ আবার এদিক থেকে আবার বডিতে যে মাপ দশটা, আবার এই এর ভিতরে কোমরের ভিতরে ঠিক সে সে মাপ সাড়ে নয় বডি, আর কোমরের ভিতরে হচ্ছে সাড়ে নয়, আর মাঝখানে হচ্ছে দুইটার থেকে এক ইঞ্চি কম, মানে সাড়ে আট। এরপর হচ্ছে যে এই যে আমরা আর দাগ দিস না, দিয়ে দিতে এটা অবস্থা খারাপ করে দিস. ওইটা শেপ করে নি, বগলতলা শেপ কর, এক ইঞ্চি রাখা শেপ করবি। এই এক ইঞ্চি গনাচ্ছা দাও, একটা আগে দাগ দে, এবার আবার শেপ করে নে।
এই এই দাগের ভিতরে লাগা শেপ। হুম, কয়টা দিছস দাগ, অবস্থা খারাপ করেছিস। হ্যাঁ, এবার কাট, ওই যে এই কাট, পুরাটা কাট, আপনি এমনি দাগ নিয়ে নিবি।
দাঁড়া এনতে না
হুম, এন থেকে এদিকে, আবার এদিক থেকে এদিকে, এই যে ডাইরেক্ট।
এনতে না।
এই সাইডের থেকে কিন্তু বেশি কাটিস না, যদ্দূর আছে এদের, কারণ এই সাইড থেকে আবার হাতা নিতে হাত নিতে হইব।
সাদিয়া বাথরুমে
ইগো আমার না।
এটা বাথরুমও হয় না,
বাথরুমে কেন যায় না?
হুম,
বাথরুমে বস না কেন? তোর না কাছে তোর আগুন লাগে কোলা ল হেগে কাকে আরে পাগল হয়ে যাবে।
সজাগ,
ও আচ্ছা নীলাই
এটাই তো কইলাম।
কোলের থেকে নামাইছি, বেচারা ঘুমাইছে কোলে বসে বসে।
কি কাক
আমি আমার জামা কাটা মনেই থাকে না। নীলের কাছে যে ভিডিও করতে
এ
কি আপনি কি পারেন?
সোজা কর।
একটু একটু হারি, আবার হারিও না।
আর হয়েছে খারাপ হইলে এটা ভালোই দেওয়া যাইব, নিজেরটা নিজে করলে খারাপ হইলে সুন্দর।
আসলে আসলেই
দুদিন পরে বুঝছে।
আমি মাঝে মধ্যে বেডিতে বহি কি রাঁধছেন কই, পরে আমি রান্নলে উল্টা পাল্টা হইলে এটা ভালোই লাগে, নিজেরটা নিজে খাই নাই।
হুম হুম, এটা ভিতরে রাখ, ভিতরে রাখ। হ্যাঁ, কাটাটা ভিতরে রাখ। এ এ গো মা গো মা, বেশি কাটিস না, এতখানি কাটিস। হাইবার হ্যান থেকে লজর দূর কাটছে, হ্যাঁ দিক নেই।
নাইলে
হ্যাঁ,
ডাক দিয়ে দিছে কে?
নতুন কার্ড নিয়ে থাকবে।
এই গে এক দাগের উপরে না দশটা দিছে দাগ, একে নিচে দিছে। এটা হচ্ছে এদিকে।
এদিকে দিমু ঠিক দিমু, খারাপ আমি এদিকে সূচক করে দিয়ে কয় না
হুম,
হ্যাঁ, এই একটা কথা।
তাইলে
তোকে কইলে কি আমারও খুশি না,
হুম,
ফোলা দিয়ে দরকার, আঙ্গারও সব মাইয়া ফোলা দিয়ে দরকার।
ছোটটা এখনো ঘুমাইতে।
তোকে বাইকের উপরে দে বাইক
কি লিগা
মাইয়া। এ এটা আলাস্কা,
ফালাই না
এটা বেড়াইস না, না এটা দিয়ে ইয়া করতে না, এটা হচ্ছে কোমর।
রহমতের উপরে দিয়া রহমত হইতাছে।
হুম, ও না আমনে কি আইতাস কি ধরো সে বাদ থাই কিনলে তাইলে উফরে দিয়া তিন ল তিনও দাগ দে।
মাইয়া মাইয়াই রহমত।
হুম, এবার এ এই সাইডের থেকে এনো এমনি এমনি ঘুরে নে, এ এমনি
কি হলেন
এ উল্টা নি, এটা এমনি না করবি।
তেল দিয়ে ভাত তো তেলে ভালো লাগতো। তেল।
ভালো লাগে না? মজা আছে।
দাগ দে, আরো নেই। হুম, এবার ইয়ে কর। হুম, এদিন সমান নাই রে,
হ্যাঁ, আমরা এটি ঘরে ভর্তা খাবো বানায় কেন?
সমানই তো।
সমান হলে তো ভালোই, নিচেরটা সমান নাই। হুম, এবার ইয়ে কর, এ এমনি বেহা করে ইয়ে কর, শেপ দে আতার। এই এত না, আতা আতা সিউন হয়ে গেলে সমস্যা। ধর এটা ধর, তুই এটা ধর, তুই এটা ধর।
কে?
না, এই কাপড় দেখে এটা বেশি আছে বুঝছো, সেখানে আর এর দূর থাকবো তো, সেখানে আর এমনি নিতে হইব ঘুরাইয়া। এই যে এরকম না জামার নইলে ছোট হয়ে যাবে।
হুম, তোর কাকির ক উইটায় নি তো।
আতা কত লবি? আঠারো, সতেরো,
ও যে কটন দেখা যায়।
সতেরো।
এ বুড়া কালে এত জায়গা সম্পদ ভিতরে দিয়ে গেছে, বুড়া কালে অন এডি লইয়া ক্যাসাল বিজান মরলে মরলে আরো বেশি আরো বেশি দিব।
দাঁড়াও, দিও, কাকারে দিও,
হ হ
কাকারে দিও।
মমতাজের বায়া কয় তুই কাজ জায়গা থস, তুই ইয়াত কোনায় জানি কোনায় জানি আম্মা ফতুল্লা, কয় তুই কাজ জায়গা থস।
জিয়ের নামে অ্যাকাউন্ট, যত জায়গা সম্পদ রাখছে সব জিয়ের নামে রাখছে। হেসুমকা
এই আতা দিতাম, আরে এই আতা ভালো লাগে না।
প্লাজো আতা, প্লাজো আতা ভালো না তো কি আতা দিবি?
হুম হুম, এই আতা ভাই এমনি সাধারণ আতাতে, কারণ এই আতা ভালো লাগে না, কিনলে এটি পরে কেমন জানি হয়ে যায়।
বইটা উপর দিয়ে
হ্যাঁ,
হুম হুম প্লাজো আতা বড়ে বড়ে তো এই এই যে এটা দিথারি না আমি বেশি।
এটা হচ্ছে প্লাজো আতা।
এটা তো এটা তো প্লাজো আছে।
আরে এটা ভালো লাগে না, ছোট আতা দে।
এই যে ছোট আতা,
আরে ছোট এই আতা না, কুটি আতা দে, কুটি আতা।
আর গড়িয়াতে দিয়ে দাও, গড়িয়াতে করে
গড়ি আতা আবার কিরম না।
এ না সিকুন হইতে এদুর এদুর রাখলে তো সিউন হয়ে যাবো, আর কতদূর মনটা দিতে
ও আচ্ছা, নাহলে এই আতা দিলে এটি কেমন জানি হয়ে যায় পরে।
আমি দিছিলাম একটা
প্লাজো তো সারা আতা সুন্দর হয়নি, সেটা এনকার যুগে মানুষ এই আতা দেয়, পাদের আতা না বুঝিস না কি হোলা হেনলে, হোলা হেনলে আতা, হোলাই না আতা কি আনে আতা না কি তিরিং বিরিং স্টাইল না কোন স্টাইল, এটা সামথিং জাস্ট দে ওই যে ইয়া দে,
হুম, পাতার আতা আমার ভালো লাগে না। হোলা হেনলে এই আতা, এই আতা।
আরে ভাল লাগে না,
দুই নম্বরই না।
হুম, আর সকাল লাইনে তুলছি।
এটা কিন্তু জোড়া দিতে হবে। হ্যাঁ
হেতের হড়ি আছিল জেরে রুড়ি মানে
এডি আর হুকান কেতেন, এটি তিন দিন আগের।
তিন দিন আগে রেডি থুইয়া যাওয়ান লাগবে না তো এরকম করে।
এই যে এই যে এই যে দেখ গলা
হ্যাঁ, কিন্তু হেতার জেডির মায়া ছিল জেরের
হ্যাঁ
এন বন্ধ সাইড থাকতে না থাকলে নাই।
সংসারে, জেরে বিয়া করছে জেডির বাহে ওখানে হে জেডির ভতাই বাইরা
আপনি এটা কই ইয়া কয় টাকা দিয়ে আনছেন? ঠিকই
কি জানি সাদের ভাই আনছো, মেলার তো ভালো জিনিস বেচে না, মনে করো দোয়ানদারি
খাইব দেখতে। হ্যাঁ, এই জেডির মায় সব এইটারে খালি আঙ্গুল জেডির দিয়ে দিছে।
ভালো জিনিস আছে না, আপনি জানেন আমি যে থ্রি পিসটা পরছি
আর এইটা খালি বেচে বেচে খালি জায়গা রাখছে,
ভালো জিনিস বিক্রি করে মেলাতে, তবে গুইডা গুইডা আইডা আইডা চাইলে না, হেতে করে দোয়ানদারি, হেতে সামনে দোয়ানদারে মনে হয় এটা দেখছে তো এটা লইছে
এই তো বেচে বেচে জায়গা রাখছে। তো এইটার এদিকে হকলি কি ওই সব জায়গা সম্পত্তি, কিন্তু ওই ফোলা করে ঠকাইছে না,
আমি কই কম
না দোয়ানদারি তো।
হিন্দে হিন্দা রাখছে।
করে হইলো এটা পাঁচশো টাকা আছে মেলা হিসাবে।
আল্লাহ হোলা গেছে না এত না
কি কর, আমি এটা দুইশোটি হইলে আনতাম না,
তো মেলার মেলার ভিতরে দাম বেশি না,
হোলা হালিয়ে দিয়ে দিয়ে রাখছে দিয়ে
আমি এটা দুইশোটি হইলে আনতাম না,
মেলার দাম বেশি,
কে আমার বলছে।
দাম বেশি চায়।
মেলার দাম একটু কম থাকে।
হ্যাঁ ন কালকে কালকে ওর তো এই
আমি তো দোকানদার হিসাবে কই
আমি এটা দুইশো টাকা হলেও
সাইড দি পরে তোর মামা তারপরে
না, আমি যেটা
আনতাম না।
ইমাম হোসেন এডিনে আইয়ে না থামাইছে মার দুতলা।
পরছি এটাই তো এরকম আছে সাড়ে পাঁচশো টাকা করে।
এই যে মনে করছ না এতে দোয়ানদারি করে, দোয়ানদারি তার
বউ জামাইরে ফিরে জামাই বরে ফিরে ফিরা দিয়ে বাইরে সাফা করে রাখে
সেলোয়ারের
আইডা চাই না সময়
না,
কাপড়টা ঠিক এরকম।
নেই,
পরুকা বিয়ালে ফিরা দিয়ে বাড়িয়ে রাখে না, সাফা একটা দুই সাফা করে এরকম অবস্থা।
আইডা চাই না তার সময় নেই, খালি মনে হয় সামনে দোয়ানদারে বেচছে মনে হয় এটার থেকেই লইছে।
ইমাম হোসেনে পরে ডাকছি কুরকে আমার পরে তোর মামারে আনছে ফোন দিয়া, ইমাম হোসেনে সহ এই পরে তুই দুঃখ দিয়ে আইছে।
এটা কার সাদিয়া সুন্দরী তো মুসলা
বিদেশ টানছে সাদে।
ইন্দা মনতা যায় এই তার লগে করে কেয়ামত। হ্যাঁ,
কয়টা কারণ লাগে গলা? দুইটা।
এইটা তো মমতাজের নামই রাখছে, মমতাজের গলি ভাই টিয়া।
তো এটা উপরে উঠে লইছিস কা?
এই মমতাজের নামে এই জায়গা রাখছে, এই গলি এই গা এই মনে কর গাছ গুছ যা আছে দইন ধরে জেডি দুগা হাতা কুড়াইতে দেয় না, এইতে দইন ধরে জেডি
হ্যাঁ এটা তো এরম ছোট করে লইছে তো, ওটা হিসের গলা
এটা জোড়া দেখতে হইব এই দিক দিয়ে।
হাতা এক কাছে হাতা কুড়াইব দেয় না, কিন্তু টেয়া তো ভূতের নামে না বোর দেয় না।
বুঝছি।
আর অহনে
তুই সিলাই দিয়ে
হ্যাঁ
এই এদিন লই অহনে কেয়ামত কেয়ামত কেয়ামত।
তুই কি খারাপ লাইন, তুই সিলাই দিবি কি হইব? গেরে জামা দিয়েছি সিলাইতে গে সিলাই না গেরম না বাইতে চার আগে সিলাই লইস সালোয়ার কি
খাওয়াই না খাইয়ে না রাখছে, এরপরে অহনে
আমার সময় হয় ভাই
কালার।
আর
কাম করতে না গা দিই নাকি আমি প্রতিদিন আমি রান্না বান্না করি,
হ তুই আষ্ট নয় সেটা আমার কইলেও চোদ্দ না কয়টা ব্লাউজ তুই একটা সিলাই দিস.
আমি ব্লাউজ সেলাই নিতে হেন। এই যে দুইটা হচ্ছে যে ইয়ার পিছনের গলা আর দুইটা সামনের গলা। সামনের গলা হচ্ছে বড়, এটা ইয়াতে না জোড়া দিবি এই, ঠিক আছে।
জোরে না দেয়া লাগবে বলে।
তারপর শেষ,
মিশিং এ না আমি হাত দিয়ে বানাইছিলাম আর
হুম দেখা
তারপর শেষ, এই এটা জোড়া দিবি বুঝছস।
জামা।
আমরা কাজ শিখছিলাম, শিক্ষা না করলে বুঝুন
এই
হুম
না।
এই দুইটা জোড়া দিবি, এই দুইটা জোড়া দিবি, উল্টা জোড়া দিবি।
বুঝছি। হুম
ব্যাকে শিখন লাগবো, ব্যাকে ব্যাকে
এই আর কি।
আগের দিন আইয়ে কাপড় চোপড়।
ও মা, এগার এক জামা এক জামা কাটতে গিয়ে গিয়ে ইতিহাস।
হুম তো এই মেশিন হয়েছে একটা।